1, 2 বা 3 বছর নয়, দেখতে দেখতে 130তম প্রতিষ্ঠা দিবস উদযাপন করল হুগলি জেলার Seakhala বেনীমাধব উচ্চ বিদ্যালয়।
এক বছর, 2 বছর, 3 বছর নয়, 130তম উদযাপন করলো প্রতিষ্ঠা দিবস Seakhala Benimadhab high school. Hooghly জেলার ঐতিহ্যবাহী স্কুল Seakhala Benimadhab high school 130তম প্রতিষ্ঠা দিবস উদযাপন করলো। দুটো মূর্তি এখানে উন্মোচিত করলো, একদিকে নেতাজি সুভাষচন্দ্র বসু এবং অপরদিকে স্বামী বিবেকানন্দ। এই স্কুলে আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজের ব্যক্তিগণ, সমাজসেবীগণ। আজকে তারা কি বললো, পরিচালন সমিতি কি বললো, তাদের সাথে আমরা কথা বলে নেবো। বিস্তারিত আপনারা দেখুন HOOGHLY TODAY পর্দায়।
হুগলি জেলার ইতিহাসে এক ঐতিহ্যবাহী স্কুল Seakhala বেনীমাধব উচ্চ বিদ্যালয় 1896 সালের 16ই জানুয়ারি পথ চলা শুরু করেছিল। দেখতে দেখতে 130টা বছর কেটে গেল এই গর্বের স্কুল Seakhala বেনীমাধব উচ্চ বিদ্যালয়ের। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখবো, বিশিষ্ট শিক্ষাবিদ, বর্ণ পরিচয় স্রষ্টা পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের হাত ধরে পথ চলা শুরু করেছিল হুগলি জেলার চণ্ডীতলা 1 নম্বর ব্লকের Seakhala অঞ্চলের স্কুল Seakhala বেনীমাধব উচ্চ বিদ্যালয়ে 16ই জানুয়ারি বৃহস্পতিবার হয়ে গেল বিদ্যালয়ের 130তম প্রতিষ্ঠা দিবস উদযাপন, পরিতোষক বিতরণী অনুষ্ঠান। এছাড়াও ছাত্রছাত্রীদের দ্বারা বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান এবং আকর্ষণীয় ম্যাজিক শো ম্যাজিশিয়ান জুনিয়র নয়ন দ্বারা। এদিন শুভ উদ্বোধন হয় বাণিজ্য বিভাগের স্মার্ট ক্লাস, রসায়ন পরীক্ষাগারের আধুনিকীকরণ এবং শুভ কার্য সূচনা হয় কলা বিভাগের শ্রেণীকক্ষের আধুনিকীকরণ। দুটোই ল্যাবরেটরি দেখার মতো ছিল। একদিকে যেমন নগেন্দ্রনাথ গিরি হল ফিজিক্স ল্যাবরেটরি, অপরদিকে ছিল শ্রী উমানন্দ ব্যানার্জি হল কেমিস্ট্রি ল্যাবরেটরি। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের কৃষি বিপণন মন্ত্রী মাননীয় শ্রী বেচারাম মান্না, হুগলি জেলা পরিষদের শিক্ষা সাংস্কৃতিক ক্রীড়া বিভাগের কর্মাধ্যক্ষ ডাক্তার সুবীর মুখার্জি, হুগলি জেলা পরিষদের সদস্যা শ্রী শুম্ভা ঘোষ সহ আরও উপস্থিত ছিলেন সমাজের আরো বিশিষ্ট ব্যক্তিবর্গরা। পাশাপাশি বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের মূর্তি উন্মোচন করেন মন্ত্রী শ্রী বেচারাম মান্না ও ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে চিরস্মরণীয় কিংবদন্তি নেতা নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তি উন্মোচন করেন ডাক্তার সুবীর মুখার্জি। আমরা সকলের সাথে কথা বলবো, আরো বিস্তারিত দেখুন HOOGHLY TODAY পর্দায়।
আমাদের পক্ষে, সমাজের পক্ষে অত্যন্ত শুভ। তার কারণ একদিকে বহু পুরানো এই বিদ্যালয় 130 বর্ষে পদার্পণ করলো প্রতিষ্ঠা দিবস উপলক্ষে, এবং এখানকার ছাত্রছাত্রীরা মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে ভালো রেজাল্ট করে। বিদ্যালয়ের প্রধান শিক্ষক, সহকারী শিক্ষকরা অত্যন্ত নিয়ম শৃঙ্খলার মধ্য দিয়ে পড়াশোনার পাঠদান করে এবং পড়াশোনার সাথে সাথে সাংস্কৃতিক চর্চা এবং আমাদের মনীষীদের নতুন প্রজন্মের ছেলেমেয়েদের আরও বেশি পরিচিত করার জন্য আজকে এই 130তম প্রতিষ্ঠা বার্ষিকীতে একদিকে স্বামী বিবেকানন্দ আর একদিকে নেতাজি সুভাষচন্দ্রের মূর্তি উন্মোচন হলো, যা নতুন প্রজন্মের ছেলেমেয়েরা আরও বেশি নেতাজির ভাবনা দেশ গঠনে এবং স্বামীজির ভাবনাকে সামনে রেখে তারা আগামী ভবিষ্যৎ চলবে।
বেনীমাধব হাই স্কুল জেলার অন্যতম এক অগ্রণী স্কুল। আজ থেকে 130 বছর আগে এই এলাকার সেই শিক্ষানুরাগী প্রাতঃস্মরণীয় মানুষরা ভেবেছিলেন যে পরাধীন ভারতবর্ষকে স্বাধীন করতে হবে এবং স্বাধীন করতে হলে জ্ঞানের আলোকে উন্মোচিত করতে হবে ভারতবর্ষকে এবং ভারতবর্ষের সন্তানদের, ভারতবর্ষের মানুষকে শিক্ষার চেতনা উদ্ভাসিত করতে হবে। তাদের এই ভাবনাকে নতমস্তকে শ্রদ্ধা জানাই আজকের এই দিনে। এবং আজকের এই পূর্ণ দিনে বিদ্যালয়ের প্রথম দ্বারে ঢোকার দুটি দিকে, একদিকে নেতাজি সুভাষচন্দ্র বোসের এবং আরেকদিকে স্বামী বিবেকানন্দের আবক্ষ মূর্তি উন্মোচিত হচ্ছে। এই উদ্যোগকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে ছোট করবো না। এই প্রশংসনীয় উদ্যোগ এবং যারা এই মূর্তিগুলি ডোনেট করেছেন তাদেরও আমি করজোড়ে আমার শ্রদ্ধা জানাই যে আমরা স্বল্প সময় বলি নেতাজি সুভাষচন্দ্র বোস জিন্দাবাদ।
130তম প্রতিষ্ঠা দিবস উদযাপন করতে চলেছি আমরা এবং আগামী এক বছর ধরে আমাদের চিন্তাভাবনা আছে এটার পরিসমাপ্তি ঘটাবার জন্যে, আরও অনুষ্ঠান করার জন্যে। এবং আজকের যে প্রোগ্রাম, একদিনের যে প্রোগ্রাম, সেই প্রোগ্রামে গত 23-24 বর্ষের পারিতোষিক বিতরণী অনুষ্ঠান, ছাত্রছাত্রীদের মধ্যে যে পারিতোষিক বিতরণী অনুষ্ঠান অর্থাৎ পুরস্কার বিতরণ, সেটা করেছি। এবং স্কুলের যারা ছাত্রছাত্রী আছে তারা কিছু সোশ্যাল অনুষ্ঠান আজকে করেছে। এখানে Seakhala স্কুলে এক সময় প্রাক্তন শিক্ষক ছিলেন মাননীয় উমানন্দ ব্যানার্জি মহাশয়, ওনার ছেলে জয়দীপ বন্দ্যোপাধ্যায় মহাশয়, তার আনুকূল্যে আমরা ওই কেমিস্ট্রি ল্যাবটাকে আরও সুন্দর থেকে সুন্দরতর করব, এই আশা রাখি।
দাদা, এই স্কুল স্বাধীনতার আগে স্কুলে তৈরি হয়েছিল, কি বলবেন এই বিষয়ে?
স্বাধীনতার আগে বলতে গেলে বিদ্যাসাগর মহাশয়, মাননীয় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয় প্রথম ইচ্ছা প্রকাশ করেছিলেন এখানে স্কুলটা করার, শুধু সেইভাবেই আমাদের স্কুলটা তৈরি হয়েছে।
মানে বিদ্যাসাগরের হাত দিয়ে আপনাদের পথ চলে স্কুল।
বিদ্যাসাগর হাত দিয়ে পথ চলা। ভাস্কর চ্যাটার্জি, বিদ্যালয় পরিচালন কমিটির প্রেসিডেন্ট।
নমস্কার, সমস্ত শ্রোতৃমণ্ডলীকে Seakhala বেনীমাধব উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাই এবং শ্রদ্ধা জানাই। আজ 16ই জানুয়ারি 2025 আমাদের বিদ্যালয় 129 বছর পূর্ণ করে 130তম বছরে পদার্পণ করল। আমাদের সাথে এই ধরনের অনুষ্ঠানগুলো প্রতি 2 বছর ছাড়া আমরা আয়োজন করে থাকি।
এবং এবারে যেটা বিশেষত্ব ছিল অন্য যে কোনো সময়ের থেকে, সেটা হচ্ছে আমাদের দুটি আবক্ষ মূর্তি, আপনারা জানেন বিবেকানন্দ এবং নেতাজি মূর্তি আমরা উদ্বোধন করা হলো আজকে, এবং সেই সঙ্গে বাণিজ্য বিভাগের জন্য একটি স্মার্ট ক্লাসরুম এবং আধুনিক সজ্জায় সজ্জিত আমরা এখন যে ল্যাবের মধ্যে রয়েছি, chemistry lab, Umananda Memorial chemistry lab, সেটা আজকে উদ্বোধন করা হলো। এই বিদ্যালয়ে আমি এসেছি 3 বছর হলো, 2021 সালে এসেছি এবং আসার পর এত বড় বিদ্যালয়ের যে অতীত এবং ঐতিহ্য সেটাকে চেষ্টা করেছি বজায় রাখার, এবং এই কাজে যেমন আমার সহকর্মী শিক্ষক শিক্ষিকা, তেমনি আমার অভিভাবক অভিভাবিকা, ছাত্রছাত্রী এবং সমাজের বিভিন্ন স্তরের মানুষজন আমায় সক্রিয়ভাবে সহায়তা করে থাকেন, যার জন্যই আজকে আমি এই কাজগুলো এত অল্প সময়ের মধ্যে করে উঠতে পেরেছি। আমাদের অনুষ্ঠানটা আমি যদি ভাগ করি তাহলে মূলত আমাদের অনুষ্ঠানের মধ্যে রয়েছে পুরস্কার বিতরণী অনুষ্ঠান, সেটা হচ্ছে আমাদের ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী 2023 এবং 2024 শিক্ষাবর্ষে পরবর্তী শ্রেণীতে যারা ভালো ফল করে উন্নীত হয়েছে তাদের আমরা পুরস্কৃত করেছি। এবং এখানে একটু আমি জানিয়ে রাখি, এখন যে সমাজ ব্যবস্থা চলছে, ছেলেরা কিন্তু এখন মাঠে খেলার থেকে মোবাইলের মধ্যে বেশি আবদ্ধ, যার জন্য স্কুল ছুট বা স্কুল না আসার পরিমাণটা এতটা বেশি পরিমাণে হচ্ছে। এটাকে রোধ করার জন্য আমরা বিদ্যালয় থেকে একটা অভিনব উদ্যোগ নিয়েছি, সেটা হচ্ছে সারা বছরে ছাত্রছাত্রীরা যে অ্যাটেন্ডেন্স, স্কুলে যে হাজিরা দেয়, তার ভিত্তিতেও আমরা প্রথম, দ্বিতীয়, তৃতীয় আমরা কিন্তু পুরস্কার এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে থাকি। তাহলে একজন পড়াশোনায় ভালোর সঙ্গে এবং স্কুলে উপস্থিতি বা হাজিরা ভালো, সামগ্রিকভাবে ভালো, সেটাকেও কিন্তু আমরা এই সবার মধ্য দিয়েই করে থাকি। এছাড়াও আমাদের রয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠান, পুরোটাই আমাদের স্কুলের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেছে। আমরা বাইরে থেকে বিশেষ কিছু আমরা সাহায্য নিইনি এবং আমাদের প্রায় 2 থেকে 3 ঘন্টার প্রোগ্রাম রয়েছে এবং সবার শেষে একটু ছাত্রছাত্রীদের কথা ভেবে ম্যাজিক শোয়ের আমরা একটা আয়োজন করেছি, যেটাই আমাদের শেষ প্রোগ্রাম। আমার নাম ডক্টর শুভাশিস পাত্র, প্রধান শিক্ষক, Seakhala বেনীমাধব উচ্চ বিদ্যালয়, Seakhala, Hooghly.